আজকের যেটা এই অনুষ্ঠান হলো তারুণ্যের উৎসবে আমাদের একটা সাইকেল র্যালি। আমরা 300 প্লাস সাইক্লিস্টদেরকে নিয়ে র্যালিটা করতেছি। আমাদের পরিকল্পনার মধ্যে মন্ত্রণালয়, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়, জাতীয় ক্রীড়া পরিষদের সহায়তায় দুই প্রতিষ্ঠানের আমরা সাউথ এশিয়াতে আমাদের একটা অবস্থান তৈরি করার জন্য যা করা দরকার, প্রশিক্ষণ, ম্যাচ, আমরা এগুলো করার আয়োজন করার আমাদের পরিকল্পনা আছে এবং আমরা এটা বাস্তবায়ন করার বদ্ধপরিকর।
ইতিমধ্যে সাইক্লিং ফেডারেশন বিভিন্ন ধরনের কম্পিটিশনের আয়োজন করেছে। তার একটু অংশ হিসেবে আজকে তারুণ্যের উৎসবে আমরা আজকে যারা সাইক্লিং করে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এবং আমাদের এই সাইক্লিংয়ের মাধ্যমে যাতে আমাদের যুব সমাজ যাতে আমরা এখানে এঙ্গেজ হয়ে আমাদের শারীরিক এবং মানসিক একটা পরিবর্তন এবং সুস্থ থাকতে পারি, সেটার লক্ষ্যে করা হচ্ছে। বাংলাদেশে এখন যে প্রেক্ষাপটে আমরা মনে করি যে সাইক্লিংকে প্রমোট করা উচিত, কারণ সাইক্লিং প্রমোট করলে আমাদের যেমন ট্রাফিক ব্যবস্থাপনার একটি উন্নয়ন হবে। আপনারা লক্ষ্য করবেন, দেখবেন যে নেদারল্যান্ডে প্রতিটি ক্ষেত্রে কিন্তু সাইক্লিং তারা ইউজ করে, একদম সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারি স্টুডেন্ট সকলেই কিন্তু সাইক্লিং করে, যার ফলে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং ট্রাফিকটা কমে যায়। এই কারণে আমরা মনে করি বাংলাদেশেও সাইক্লিংকে প্রমোট করা উচিত, এটাকে আমাদের বিভিন্ন এঙ্গেজমেন্টের মাধ্যমে ইয়াংদেরকে এখানে অনুপ্রাণিত করা উচিত।